ভাই আসসালামু আলাইকুম, স্টেড ফাস্ট কুরিয়ার থেকে বলছিলাম। পার্সেল ছিল দুটো, রিসিভ করবেন? একটা এক মিটাই আর একটা হচ্ছে ওয়ান সব থেকে আছে, মানে বিদ্যুৎ আইটেম হবে। এখন এখন ওখানে গিয়ে টাকা নিয়ে আসবো।
অলরেডি আমাদের সাথে যুক্ত হয়ে গেছে রাব্বি।
আচ্ছা,
রাব্বি, তোমাকে ধন্যবাদ।
পার্সেল দুটো আর্জেন্ট অ্যাসাইন হবে। হ্যাঁ, অ্যাসাইন হবে, স্বাভাবিক পার্সেল নিয়ে আসতে হবে। এটা মানে আর আজকে যে সামনে দোকান আসলা
ভাই ফালতু ভাই ফুলটা দেখান তো।
কি হলে পাঁচশো টাকা দেওয়া কেন ভাই? কি বের মিষ্টি মিষ্টির টাকা।
ফুল কি ফুল দেখাবো?
হ্যাঁ রহমান ভাই, ব্যাস থেকে টাকা দিয়ে মিষ্টি নিয়ে এসো।
ফুল ফুল, আচ্ছা আচ্ছা ফুল, এই যে ফুল,
হ্যাঁ হ্যাঁ,
এটা সবার জন্য, বিএনটিভির পক্ষ থেকে সবার জন্য এটা
আমার কাছে কই?
ফুল এটা।
হ্যাঁ,
হ্যাঁ কই আমার
ব্যাস থেকে টাকা দিয়ে মিষ্টি বের কর।
সবাইকে শুভেচ্ছা যারা যুক্ত হয়ে গেছি, অবশ্যই সবাই একটু বিএনটিভিতে যারা সাবস্ক্রাইব করে নেই অবশ্যই সাবস্ক্রাইব করে আসি। অনেকেই যুক্ত হয়ে গেছি, প্রায় বিশ জন যুক্ত হয়ে গেছি। সবাই একটু ভালোবাসা দেই, ট্যাপ ট্যাপ করি। আর বিএনটিভি পক্ষ থেকে এই যে ফুলের শুভেচ্ছা, ফুলের শুভেচ্ছা। অনেকেই আমরা এগারো জন যুক্ত হয়ে গেছি, সবাই একটু সাড়া দেই, কমেন্ট বক্সে আসি, সবাই একটু সাড়া দিয়ে কথা বলার চেষ্টা করি। সবাই ফার্স্ট
ভাই একটা পার্সেল আছে আপনার ছেচল্লিশশো টাকা।
এগারো জন যুক্ত হয়ে আছি, এগারো জন।
কাপড় কাপড় নীলিমা পেয়েছিল ছেচল্লিশশো টাকা।
সবাই একটু ফার্স্ট ফার্স্ট সাড়া দেই। মুরব্বী আসে এখানে দেখতে সে আপনাকে।
আপনি এখান থেকে যতগুলো আছে এখান থেকে যতটা ইচ্ছে নিতে পারবেন, নেওয়ার পরে বাকিটা কাছে বলতে পারবেন।
ও আচ্ছা, মুরব্বী দেখতেছে, মুরব্বী যেহেতু দেখতেছে, মুরব্বীকে অসংখ্য ধন্যবাদ।
আপনি সবগুলো যে নেওয়া লাগবে তা কোনো কথা না, আপনি এখানে তুলে দিতে পারবেন, এখান থেকে একটা নিতে পারবেন।
যারা এখন পর্যন্ত বিভিন্ন প্ল্যাটফর্মে
আচ্ছা ঠিক, তারপরে নিবেন।
লাইভটি শেয়ার করার চেষ্টা করো, সবাই যুক্ত হয়ে যাক। এখন পর্যন্ত যারা বিএনটিভিতে যুক্ত হয়ে নেই তারা অবশ্যই যুক্ত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো সকালে ফোন দিয়েছিলাম, আমি এখন অফিসে আছি। আপনি কি আছেন, বাড়িতে আছেন? আচ্ছা ঠিক আছে,
অনেকেই যুক্ত হয়ে আছি, সবাই একটু ভাই মুরব্বী উদ্দেশ্যে কিছু বলেন। মুরব্বী ফিল্ডে ভালোভাবে কাজ করেন, আর কি বলবো, ভালোভাবে গাড়ি চালাবেন। ভালো লাগতেছে না, এজন্য আপনাদের মাঝে চলে আসা লাইভের মাধ্যমে। যারা লাইভে যুক্ত হয়ে আছে সবাই একটু সাড়া দেই, সবাই কথা বলার চেষ্টা করি। অনেকেই যুক্ত হয়ে আছি, প্রায় নয় জনের মতো যুক্ত হয়ে গেছি। সবাই একটু সাড়া দেই ফার্স্ট, সবাই একটু সাড়া দিয়ে কথা বলে যাই। কমেন্ট বক্সে কমেন্ট করে আহ কে কোন জায়গা থেকে আবার বিএনটিভি লাইভে যুক্ত হয়ে গেছেন অবশ্যই জানাবেন।
উনত্রিশ জন ব্যক্তি যুক্ত হয়ে গেছে, উনত্রিশ জন। সবাই একটু সাবস্ক্রাইব করে আসি। আর যারা এখন পর্যন্ত বিএনটিভি ভালোবাসা পাও নাই, তাদের ভালোবাসার জন্য জাস্ট একটা কমেন্ট করে যাবেন, অবশ্যই ভালোবাসা পেয়ে যাবেন। একশো ছয় জন ব্যক্তি আপাতত সাবস্ক্রাইব লিস্টে আছে, উনত্রিশ জন ব্যক্তি এখন পর্যন্ত লাইভে যুক্ত আছি। সবাই একটু ফার্স্ট ফার্স্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসি। সবাই কমেন্ট বক্সে সাড়া দেই। আচ্ছা, যাই হোক, এখন পর্যন্ত ইউটিউব ইউটিউবে লাইভের লাইভটিতে কিভাবে লাইক করা লাগে এই বিষয়টা অনেকেই জানি না। ইউটিউব চ্যানেলে যারা চালাই তারা ডিসপ্লেতে ডাবল ট্যাপ করেন, ডিসপ্লেতে ডাবল ট্যাপ করেন, তাহলে লাইক হয়ে যাবে। আর কমেন্ট বক্সে সাড়া দিবেন যে যে জায়গা থেকে দেখতেছেন লাইভটি। বিএনটিভির পাশে এখন পর্যন্ত যারা যুক্ত হয়ে আছে সবাই একটু ফার্স্ট ফার্স্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসি, আর বিভিন্ন প্ল্যাটফর্মে বন্ধুদের মেনশন করে শেয়ার করার চেষ্টা করি। বিএনটিভি আপনাদের পাশেই সবসময় থাকবে, আর যতদিন আছে বিএনটিভি যতটুকু পরিশ্রম করতেছে এগুলো আসলে আপনাদের পরিশ্রমের ফলাফল আপনারা পেয়ে যাবেন। একটু ফার্স্ট ফার্স্ট সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসি ফার্স্ট। অনেকেই যুক্ত হয়ে আছি, হ্যাঁ, কিন্তু সাড়া দেওয়ার মতো কোনো লোক দেখতেছি না এখন পর্যন্ত। ভাই সাব সাড়া দেন, কমেন্ট বক্সে কিছু বলেন, কমেন্ট বক্সে অন্তত পরিচয়টা দিয়ে যান যে আমি কোনো এক জায়গা থেকে দেখতেছি নাকি। সবাই একটু সাড়া দেই। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে নেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসি। বিএনটিভির সাথে থেকে বিএনটিভিকে ভালোবাসা দিয়ে এই ধীরে ধীরে আপনাদের সাপোর্টে আপনাদের ভালোবাসা পেয়ে অনেক বড় হচ্ছে, প্রায় অর্ধ মিলিয়নের মানে পার হয়ে গেছে, সাতষট্টি আটষট্টি কে ভিজিটর। বিএনটিভি আপনাদের বিএনটিভিতে সাপোর্ট করে যাচ্ছে, ভিজিট করে যাচ্ছে। অনেকেই যুক্ত হয়ে আছি, সবাই একটু সাড়া দেয়, কমেন্ট বক্সে অন্তত কমেন্ট করে দেয়। ছয়জন ব্যক্তি বর্তমানে ছয়জন ব্যক্তি যুক্ত হয়ে আছি, সবাই একটু ট্যাপ ট্যাপ করি আর হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসি।
যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করি নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা বন্ধুদের মেনশন করতে চান, অনেক বন্ধু আছে যে যে কোনো একটা প্ল্যাটফর্ম থেকে। The temperature is too high for stop F N Q C others. অনেকেই যুক্ত হয়ে আছে অবশ্যই। কি রে, সবাই যুক্ত থাকেন, সবাই যুক্ত হয়ে যায় আর কমেন্ট বক্সে সাড়া দিয়ে যায়। সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিই। আর যারা এখন পর্যন্ত বিএনটিভির পক্ষ থেকে ভালোবাসা অ্যাড কি ছিল না, চ্যানেলটি সবাই একটু সাবস্ক্রাইব করে দিই। কি বারবার আসতেছে এটা, the temperature is too high, temperature is too high. যেহেতু ফোনটা সমস্যা হচ্ছে রে, লাইভটি সমস্যার কারণে কাটতে হচ্ছে একটু, আবার পরে দেখা হচ্ছে সবার সাথে। বাবা।
ঢোকেন।